আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, হয়তোবা কথাগুলো শুনতে একটু খারাপ লাগতে পারে, আমার ভয়েসটা ঠান্ডার কারণে বেশ বসে গেছে। তো যাই হোক, আজকে খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টির দিনের আর একটা মজার রেসিপি চিংড়ি পোলাও। চিংড়ি পোলাওটা আসলে এতটাই মজার আর এত সহজভাবে তৈরি করা যায়, তো আজকে সেটাই তৈরি করব। তো প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি, এটা আমি আর ফুল দেখাই নাই, কারণ এটা কম বেশ সবাই আমরা করতে পারি পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তেলের ভিতরে আমি একটু শাহি জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, গরম মশলা দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ। এলাচটা আমি একটু থেতো করে দিয়েছি। তো এটা আমি একটু ভেজে নিয়েছি এবং এর থেকে একটু অ্যারোমা বের হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি একটু গোলমরিচ, গোলমরিচটা আমি একটু থেতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ দিয়ে খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আদা, রসুন এবং পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি শুকনো মশলা। দিয়ে দিয়েছি লাল মরিচ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবকিছুই আমি এক চামচ করে ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি এবং সবশেষে দিয়েছি গরম মশলা, উঁচু উঁচু এক টেবিল চামচ গরম মশলা এবং কাশ্মীরি রেড চিলি। এরপরে দিয়েছি এক টেবিল চামচ টমেটো সস। কাশ্মীরি রেড চিলিটা কিন্তু অপশনাল, এটা ইউজ না করলেও হবে, আপনাদের কাছে থাকলে দিবেন। আর এখানে আমি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, সেই সাথে নিয়েছি কাজু বাদাম এবং চীনা বাদাম। চীনা বাদামটা আমি একটু হালকা রোস্ট করে নিয়েছি, যার ফলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি বাদাম আর দুই রকমের বাদাম দিয়েছি এবং কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এটা আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, টক দইটা দেওয়ার সময় চুলার আঁচটা বন্ধ করে দিবেন, তারপরে টক দই মিশাবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে চুলাটা আবার অন করে দিবেন। এতে করে আপনার টক দইটা ফেটে যাবে না এবং আপনার মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। তো আমি এখন এই যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আমি একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, এজন্য একটু বেশি করে দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, তবে আমার কাছে কেন যেন মনে হলো এই ধরনের চিংড়ি মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে এবং প্রতিটা বাইটে কিন্তু আপনি চিংড়ি মাছটা খেতে পারবেন। তো আমি চিংড়ি মাছটা একটু ভালোভাবে কষিয়ে নিব, যার কারণে আমি কিন্তু দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে আমি চিংড়ি মাছটা অল্প সময়ের মধ্যে কষিয়ে নিব, অর্থাৎ রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি মাছটা খুব ভালোভাবে রান্না করে নিব।
তো এই যে রান্না হয়ে গেছে, উপরে তেল উঠে আসলে কিন্তু রান্নাটা কমপ্লিট। এখন আমি চিংড়ি মাছগুলো আলাদা করে একটা বাটিতে উঠিয়ে নেব, মশলাগুলো রেখে দেব, মাছগুলো উঠিয়ে নেব। এবার আমি আর একটা হাঁড়িতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমি খুবই অল্প তেল দিয়েছি এবং এক টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিংড়ি পোলাওয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর কিছু গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি খুবই অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু আমাদের যে মশলা হয়েছে চিংড়ি মাছের সেখানে অনেক মশলা আছে, আমি অন্য কোনো মশলা আর ব্যবহার করব না এখানে। আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, পোলাওয়ের চাল, আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। তো চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি আমি, কিন্তু ভালোভাবে ভেজে তারপরে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। চালটা ভাজার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন। চালের গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। সেই সাথে চালটাও খুব ভালোভাবে ভেজে নেবেন, তাহলে পোলাওটা একেবারেই ঝরঝরে হবে। এবং চাল পরিমাপ করে যদি পানি দেন তাহলে কিন্তু একেবারে পারফেক্ট একটা পোলাও রেসিপি আপনি পেয়ে যাবেন। তো মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং সেই সাথে চাল মশলা সবকিছু ভালোভাবে ভেজেও নিয়েছি। আমি এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি পানি দিয়েছি চার কাপ। যে পাত্রে আমি চাল মেপেছি সেই পাত্রেই আমি পানি দিয়েছি, তো সেই অনুযায়ী আমি চার কাপ পানি দিয়েছি। আর আমি একটু লবণ টেস্ট করে দেখলাম, পানির লবণটা টেস্ট করলেই কিন্তু পারফেক্ট লবণটা পেয়ে যাবেন। আমি কিন্তু দুই চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি, এতে করে আপনার টেস্টটা আরো বেশি ভালো আসবে পোলাওয়ের। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু বেশ খানিকটা শুকিয়ে গেছে, কিছু পানি আছে, চালের গায়ে মাখা পানি বলে এটাকে। তো এই অবস্থায় আমি কিন্তু একটু নাড়াচাড়া করে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চালগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে ওলট পালট করে দিয়েছি যেন সবগুলো চাল খুব ভালোভাবে সিদ্ধ হয়। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে কিছু কাঁচামরিচ, আমি এখানে কাঁচামরিচের মাথাগুলো একটু ভেঙে দিয়েছি যেন ফ্লেভারটা বের হয়, আর ভেতরে একটু ডিপ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা, এটা অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু টেস্ট একদম বেড়ে যাবে। সামান্য একটু ঘি ব্যবহার করেছি, আবারও উপর থেকে ঘিটা ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি একেবারে লো হিটে এটা আমি দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা খুলেছি। পোলার চালটা দেখেন একেবারে ঝরঝরে হয়েছে। আর এর টেস্টের কথা কি বলবো, এটা একেবারে সত্যি বলছি অসাধারণ একটা টেস্ট ছিল। এখন আমি চালগুলো আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু সাইডের যে চাল থাকে সেটা কিন্তু একটু কম সিদ্ধ হয়। এভাবে যখন আপনি উল্টে দিবেন তখন কিন্তু সবগুলো চাল পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা দমে ছিল বেশ কিছু সময়, তারপরও আমি এভাবে একটু নাড়াচাড়া করে আবারও আমি এটাকে কভার করে দিব।
এখন এটাকে আমি ঢাকনা দিয়ে আরো কিছু সময় রেখে দিব, এরপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো এই যে লাস্ট লুকিংটা, চমৎকার একটা লুক ছিল আর একেবারেই ঝরঝরে একটা চিংড়ি পোলাও রেসিপি। আর এটার টেস্ট কিন্তু খুবই চমৎকার ছিল, এত চমৎকার টেস্ট আমি বলে বোঝাতে পারবো না। গরম গরম আপনি যখন আপনার পরিবারকে এটা সার্ভ করবেন, সত্যি সবাই মুগ্ধ হয়ে যাবে। এবং এটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। যে ইনগ্রিডিয়েন্টসগুলো প্রয়োজন হয় এগুলো আমাদের কম বেশ সবার বাসাতেই থাকে। আমি গার্নিশিং এর জন্য উপর থেকে একটু বাদাম দিয়েছি, কাজু বাদাম রোস্ট করে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই চ্যানেলে একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।